শেষ ইচ্ছা, শেষ ডিম্যান্ড, শেষ পদার্পণ। একদিকে গভর্নমেন্ট ইউনিভার্সিটি, একদিকে আপনি একজন second timer student. So the most of the commonly আপনি যদি একটু রিওয়াইন্ড করেন আপনার অ্যাডমিশন টেস্টের জার্নি, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, যে আপনারা অনেক কাঠকয়লা পুরাই পুড়িয়েছেন, বাট আলটিমেটলি কোনো কাজ হয়নি। কেউ হয়তো বা ফ্যামিলির জন্যে মেডিকেলে প্রিপারেশন নিয়েছেন, মেডিকেলে ওয়েটিং ছিলেন, চান্স পাননি both first and second time. কেউ হয়তো বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিয়েছেন, অনেক পড়াশোনা করেছেন, মাথায় অনেক প্রেশার বাড়িয়েছেন, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি। দিন শেষে আপনি কি কখন এটা চিন্তা করেছেন যে আপনার মন আসলে কি চাচ্ছে বা আপনি আসলে কি চাচ্ছেন, আপনার ক্যাপাসিটি কতটুকু? আপনি কি নিজেকে বারবার খালি চূর্ণ বিচূর্ণ করে ফেলতেছেন? গল্পটা আসলে কি? আজকে আমরা ছোট্ট করে একটু মোটিভেশন নেওয়ার ট্রাই করবো, যেন আপনাদের নেক্সট এগারোই তারিখ যেই এপ্রিল এগারোই এপ্রিল যে অ্যাডমিশন টেস্ট রয়েছে সেটা যেন খুব ভালো যায়। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আপনি রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার ড্রয়িং ক্লাস পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অ্যাডমিশন টেস্টের জার্নিতে আমরা প্রায় almost non stop motivation practice session provide করার চেষ্টা করি। আমাদের নিজস্ব স্পেসিফিক যে টেকনিক আছে, which is one of the best Bangladesh online প্ল্যাটফর্মে, হলফ করে বলতে পারি this is the biggest online platform around Bangladesh. আপনি যেখানে অনলাইনের থ্রুতে খুবই রিজনেবল প্রাইসে প্র্যাকটিস করে, সময় সেভ করে, টাকা সেভ করে এগিয়ে যেতে পারেন। সো রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে সবথেকে বেশি সংখ্যক সিটস, যার জন্য আমরা অলরেডি অনেক স্টুডেন্টদেরকে প্র্যাকটিস দিচ্ছি, তারা ভালো প্রিপারেশন নিচ্ছে, ড্রয়িং অনেক ভালো করতেছে। সো এবার হচ্ছে আপনার পালা, আপনি আসলে নিজেকে কিভাবে তুলে ধরতে চাইতেছেন বা ওই স্পেসিফিক জায়গায় এগিয়ে নিয়ে যেতে চাচ্ছেন। So the most of the cases আমাদের ভেতরে একটা ভয়ভীতি থাকে, বিশেষ করে আপনাদের ভেতরে যারা প্রিপারেশন নিতে চান বা এগিয়ে যেতে চান কিন্তু তারা পারেন না, অনেক কমপ্লিকেশনে ফেস করেন, বাবা মার অনেক কথা শোনা লাগে, আপনাকে আদৌ তারা পরীক্ষা দিতে যেতে দিবে কিনা ঢাকার থেকে বিভিন্ন স্পেসিফিক জায়গার দিক থেকে, আপনারা অলরেডি জানেন যেহেতু রাজশাহীতে গিয়ে এক্সাম দেওয়া লাগবে। তো এমন অনেক দ্বিধাদ্বন্দ্বে অনেক ফেস করেন, বিশেষ করে যারা উত্তরবঙ্গে বসবাস করেন, রংপুর অথবা রাজশাহী বিভাগে, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক কমপ্লিকেশন কাজ করে, তারাও কিন্তু অনেক জটিলতা ফেস করে। ভিডিও দেখেন, আপনি একটা পজিটিভ ফিল করেন যে হ্যাঁ আসলে আপনার যদি হবে, কিন্তু যখন in the end of the day আপনি যখন ওই অপরচুনিটিকে আর কাজে লাগাতে পারেন না, তখন আসলে অনেক গরমিল হয়ে যায় জীবনে, অনেক রিগ্রেট ফিল করে। হয়তোবা আপনি আপনার ফ্রেন্ডের সাথে প্রস্তুতি নিতে চেয়েছিলেন, কিন্তু আপনার ফ্রেন্ড প্রস্তুতি নিয়েও সে হয়তো সাকসেসফুলি চান্স পেয়ে গেল। আবার অনেকে অনেক কনফিউশন থাকে যে লাস্ট মুহূর্তে আসলে কী করা উচিত। এই জন্য আমি আপনাদের বলবো, দেখেন লাস্ট মুহূর্ত ফার্স্ট মুহূর্ত বলে কোনো গল্প নাই, আপনি ইফোর্ট দিচ্ছেন কি না ওই জায়গাটা, এটা হইতেছে মেইন বিষয়। সো এখন এতদিন তো ফ্যামিলির জন্য করলেন, অমুক সাবজেক্টের পরীক্ষা তমুক সাবজেক্টের পরীক্ষা, আপনি অনেক টাকা পয়সা খরচ করেছেন, বিভিন্ন স্পেসে অনেক সময় নষ্ট করেছেন, কিন্তু আলটিমেটলি তেমন কোনো লাভ হয়নি। You are the most unluckiest person among your family member, your around your friends.
সো এখন শেষ মুহূর্তে আমি আপনাদের বলতে চাই, আপনারা নিজেদের মনের কথা শুনুন, অ্যাটলিস্ট শেষ মুহূর্তে নিজেদের এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। For the first time and for the last time, this is our last and final session, যেখানে আপনারা খুবই কমপ্লিট ওয়েতে অ্যারাউন্ড ফোর্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের সব কিছু পেয়ে যাচ্ছেন। সো এই সুযোগটাকে কাজে লাগান আর এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এগারো দিন চোদ্দো দিন ড্রয়িংয়ের জন্য এনাফ টাইম, যদি আপনি ডেইলি কনসিস্টেন্সি মেনটেন্স করে প্র্যাকটিস করেন, মনোযোগ দিয়ে ড্রয়িংগুলোকে বোঝার চেষ্টা করেন, রেকর্ডিং ক্লাসগুলোকে দেখার চেষ্টা করেন আর ভালোভাবে আঁকানোর জন্য নিজেকে তৈরি করার চেষ্টা করেন, যেটা কিন্তু আপনাকে দারুণভাবে হেল্প করতে পারে। অনেকের ডিমান্ড আছে যে একটা স্পেসিফিক ইউনিভার্সিটি সিডি লাগবে, রাজশাহী হলে তো আরও ভালো হয়, এটা ছাড়া আর কোনো অপশন নাই, এটা ছাড়া আর কোনো গতি নাই। বাবা মার এগেনস্টে গিয়ে এই কাজ করতেছেন, সেই কাজ করতেছেন, so you don't know exactly what will happen in the end of the day. So বাবা মাকে সারপ্রাইজ করে দিন চান্স পেয়ে, যেন তারাও বুঝতে পারে যে আপনার থ্রুতেও হবে। সো আমরা অনেকভাবে অনেক বিষয়ে আপনাদের সাথে উপস্থাপন করেছি, কথাবার্তা বলেছি, আমরা আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, আপনারাও শুনেছেন। ইন the last moment আসলে এই জিনিসটা আপনাদের জন্য সবথেকে বেস্ট হবে। অনেকে হচ্ছে গুচ্ছে এক্সাম দিচ্ছেন দুই তারিখে, সাত নয় তারিখে, আট সাত আট তারিখে, দুই তারিখে, আবার অনেকে বিভিন্ন কৃষি বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিচ্ছেন। সো সব কিছু মিলে একটা কমপ্লিট সিচুয়েশন আছে আগামী মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত। এখন অনেকে আমাকে আস্ক করেন যে এগারো তারিখে এক্সাম আদৌ দেওয়াটা ঠিক হবে কিনা। দেখেন, এক্সামটা সম্পূর্ণ আপনার উপরে, আপনার সার্কমস্টেন্সেস অনুযায়ী আপনি যে টার্গেট বা যে প্রিপারেশনটা ফিল আপ করার চেষ্টা করেছেন বা করতে চাচ্ছেন, যদি সেটা হয় then you will go for it. আপনার যদি মনে হয় হ্যাঁ আপনি কোনো এক্সট্রা সুযোগ নষ্ট করতে চাইতেছেন না, this will be blessing for you, so আপনি এটার সাথে এগিয়ে যেতে পারেন। আদারওয়াইজ পরে রিগ্রেটের ছাড়া আর কিছুই থাকবে না। So thank you so much, just do it for you. দেখা হচ্ছে সবার সাথে প্র্যাকটিস সেশনে অনলাইন নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আমাদের কমিউনিটিতে নক করে জয়েন করে ফেলুন, কারণ আমাদের already free of cost online exam চলছে, প্রিপারেশন চলছে, কারেকশন চলছে, রেগুলার লাইভও থাকছে, সবাই পার্টিসিপেশন করছে। টাটা, সবার সাথে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।